এটা হচ্ছে মসজিদে গামামাহ, এটাকে মসজিদ আল মুসাল্লাহ বলা হয়। এই মসজিদে খুব সুন্দর একটা ইতিহাস আছে। মসজিদে প্রবেশের গেট এটা। এটা হচ্ছে মসজিদে আল গামামার ভিতরের অংশ। অনেক বড় বড় পাথর দিয়ে মসজিদটা বানানো। মসজিদে গামামার তো ইতিহাস অনেক, এর মধ্যে একটা ইতিহাস হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ঈদের নামাজ এই জায়গায় পড়েছিলেন, তখন মসজিদ ছিল না। আর আরেকটা ইতিহাস যেটা বলা হয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই খুব খরা পড়তো তো বৃষ্টির জন্য নামাজগুলি এখানেই পড়তেন। আর আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল নামাজ পড়লে বৃষ্টিও হইতো। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের বড় এক জামাত এই বৃষ্টির নামাজের মধ্যে শরীক হইতেন। এবং ঈদের যে নামাজগুলি পড়া হতো ঈদ উল ফিতর অথবা ঈদ উল আজহাতে, এই নামাজগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ আল মুসাল্লা অর্থাৎ মসজিদ আল গামামা মসজিদে আদায় করতেন। এটা হচ্ছে মসজিদে গামামার বর্তমান পরিবেশ। ওই জামানাটা তো শুধু ধুধু মরুভূমি ছিল। ওই যে মসজিদে নববী, আর এই মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদ আল গামামা। এটা হচ্ছে মসজিদ আল গামামার কিবলার দিকের অংশ, অর্থাৎ পশ্চিম দিকের অংশ।
মদিনার দক্ষিণ মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদ। আজ পনেরো শত বছর পরেও এই মসজিদ এখনও আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদ দেখার তৌফিক দান করলেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সৌদি আরবের হিজাজ ভূমির পবিত্র মদিনার সামনে মসজিদে গামামাহ থেকে মোহাম্মদ সেলিম মোল্লা, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। আজ তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ।